আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরব নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার চরফকিরা ইউনিয়নের চরকচ্ছপিয়া গ্রামের রূপ ও বৈচিত্র্য। যদিও এই গ্রামের নাম চরকচ্ছপিয়া, তবে আমি যখন বর্ষার মৌসুমে এই গ্রাম নিয়ে একটি প্রামাণ্য ভিডিও করেছিলাম তখন এই গ্রামের রূপ ও বৈচিত্র্য আমাকে এত বেশি মুগ্ধ করেছে, তাই আমি এই গ্রামের নাম দিয়েছিলাম নকশি গ্রাম। যারা সেই ভিডিওটি দেখেননি দেখে আসবেন, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ভিডিওটি রয়েছে। ফেনী, নোয়াখালী, কুমিল্লা বা এর আশেপাশে যারা গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্যপ্রেমী মানুষ তারা এই গ্রাম থেকে ঘুরে যেতে পারেন, দেখে যেতে পারেন এই গ্রামের রূপ ও বৈচিত্র্য। মেঘনার পাড় ঘেঁষা এই গ্রামটির রূপ ও বৈচিত্র্য বারিশার মৌসুমে অনেক বৃদ্ধি পায়। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্যপ্রেমী যারা রয়েছেন তারা এই গ্রামটি ভ্রমণের জন্য আদর্শ একটি গ্রাম হয়ে উঠতে পারে। জোয়ার নেমে যাওয়ায় নদীর পানিও অনেক নিচে নেমে গেছে। ওই যে আপনারা দূরে দেখতে পাচ্ছেন নদীর ওই পাশে, ওটি হচ্ছে যে udirchor. আমরা udirchor নিয়েও তিন পর্বের একটি ধারাবাহিক প্রামাণ্য ভিডিও প্রচার করেছিলাম। যারা দেখেননি আমাদের ফেসবুক পেজ গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আমাদের সেই ভিডিওগুলো রয়েছে, যারা দেখেননি দেখার নিমন্ত্রণ রইল। যাই হোক, আজকের মতো যাচ্ছি। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। ভালো লাগলে আমাদের সঙ্গে যুক্ত হতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেন। আর যদি এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।